কুড়িগ্রাম জজ কোর্টের নির্দেশে এই জমির প্রকৃত মালিক আমির হোসেনকে ভোগ দখল বুঝিয়ে দেওয়া হইল।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের শ্যামল ভাই কিন্তু এই জমিতে এসেছেন এবং তার সাথে রয়েছে আর একজন। আসলে তারা আজকে যে জমিটি যে মালিককে বুঝিয়ে দিবেন সেই সার্ভেয়ার এবং আমিন, সরকারি আমিন যিনি এসেছেন, তারা যখন মেপে বুঝিয়ে দেবেন, তারা কিন্তু আসলে এই জমির যে যারা আজকে থেকে মালিক নির্ধারিত হয়েছে বা যারা মালিক পক্ষ বুঝিয়ে নিচ্ছেন, তাদেরকে আসলে নাম উল্লেখ করে ঢোল পিটিয়ে কিন্তু তাদের গ্রামবাসীকে জানানো হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শ্যামল ভাই রয়েছে, রফিক ভাই রয়েছে। তারা কিন্তু আসলে আমরা কিন্তু আসলে এই বিষয়টি একদমই জানতাম না যে কোনো সময় এই জমির মালিককে জমি বুঝিয়ে দিতে এই ঢোল পিটিয়ে আসলে গ্রামবাসীকে জানানো হয়। এখন এই ঢোল পিটানো হবে এবং যাদেরকে আসলে বুঝিয়ে দেওয়া হবে তাদের নাম কিন্তু উল্লেখ করা হবে। আপনারা শুনতে থাকুন আসলে কিভাবে এগুলো হয়।
নির্দেশ মোতাবেক আলিমুদ্দিন গংকে জমি দখল বুঝিয়ে দেওয়া হইল। কুড়িগ্রাম আদালতের নির্দেশ মোতাবেক আমির হোসেনকে দখল বুঝিয়ে দেওয়া হইল। জজ কোর্টের নির্দেশে আমির হোসেনকে জমি দখল বুঝিয়ে দেওয়া হইল। কুড়িগ্রাম জজ কোর্টের নির্দেশে আমির হোসেনকে জমি বুঝিয়ে দেওয়া হইল।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শ্যামল ভাই কিন্তু উচ্চ কণ্ঠে কিন্তু বলছেন যে কুড়িগ্রাম জেলা জজ কোর্টের আদেশে নির্দেশে কিন্তু আমির হোসেন গংকে কিন্তু এই জমি বুঝিয়ে দেওয়া হচ্ছে বা বুঝিয়ে দেওয়া হলো, সেটি কিন্তু তিনি উচ্চস্বরে কিন্তু বলছেন।
জমি দখল বুঝিয়ে দেওয়া হইল।
আপনারা দেখতে পাচ্ছেন যে জমির এক আল থেকে, মানে এক প্রান্ত থেকে আর অন্য প্রান্তে কিন্তু আসলে তারা কিন্তু ঢোল পিটিয়ে যাচ্ছেন এবং উচ্চ কণ্ঠে কিন্তু তারা বলছেন যে কুড়িগ্রাম জেলা জজ কোর্টের নির্দেশে আমির হোসেন গংকে কিন্তু এই জমি বুঝিয়ে দেওয়া হলো, সেটি কিন্তু তারা বলছেন বারবার। এবং একজন ঢোল পিটাচ্ছেন, আরেকজন কিন্তু আসলে হাতে একটি যন্ত্রের মাধ্যমে কিন্তু সেটি বাজিয়ে কিন্তু আসলে সেটি দেখাচ্ছেন।
বুঝিয়ে দেওয়া হইল।
দর্শক, এভাবে কিন্তু আসলে এই গ্রাম অঞ্চলে আমি যদি এবার প্রথম দেখতে পাচ্ছি এটি, এভাবে কিন্তু গ্রাম অঞ্চলে কিন্তু এই জমি মাপ জরিপের পরে কিন্তু এভাবে ঠিক বুঝিয়ে দেওয়া হয় এবং ঢোল পিটিয়ে কিন্তু সেই এলাকার মানুষকে কিন্তু জানানো হয়। আমরা যদি এই প্রথম এই ভিডিওর মাধ্যমে যদি দেখে থাকেন এরকম কিছু, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের মতামত, আপনাদের মতামত আসলে এই কমেন্টে জানাবেন, আসলে আপনারা প্রথম দেখলেন কিনা। বিস্তারিত বা এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
নির্দেশে এই জমির মূল মালিক আমির হোসেনকে ভোগ দখল বুঝিয়ে দেওয়া হইল। কুড়িগ্রাম জজ কোর্টের নির্দেশে এই জমির প্রকৃত মালিক আমির হোসেনকে ভোগ দখল বুঝিয়ে দেওয়া হইল। আমির হোসেন, আমির হোসেন।
জমি বুঝিয়ে দিচ্ছেন সরকারি সার্ভেয়ার ও আমিন। আপনারা দেখতে পাচ্ছেন যে এপাশে লাল একটি ফ্ল্যাগ দেখতে পাচ্ছেন, সেই লাল ফ্ল্যাগ টু এই পাশে লাল ফ্ল্যাগ, এই জমির এ প্রান্ত থেকে ও প্রান্ত এবং এ প্রান্ত থেকে ওই পাশে ওই প্রান্ত পর্যন্ত ঢোল কিন্তু বাজিয়ে কিন্তু জমি বুঝিয়ে দিচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এটি কিন্তু আসলে অত্যন্ত প্রাচীন একটি প্রথা। সেই প্রথা কিন্তু এখনো আপনারা দেখতে পাচ্ছেন যে চলমান রয়েছে। আসলে এটি আসলে আমরা প্রথম দেখছি, আপনারা কে কে প্রথমবারের মতো দেখছেন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। দখলে পাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে জমিতে কিছু গাছ কিন্তু ছিল, সেটি কিন্তু আসলে কর্তন করা হচ্ছে। এই জমিতে যে কিছু গাছ লাগানো হয়েছিল, বিবাদী পক্ষ যে গাছগুলো লাগিয়েছিলেন সেগুলো আসলে কিন্তু কাটা হচ্ছে এবং আইল ছিল মাঝখানে একটা, সেটি কিন্তু আসলে মানে একদম মাটির সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে, সরজমিন করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর ওপাশে কিন্তু আসলে গাছ কাটা হচ্ছে।
উল্টা পাল্টা কোনটা কয় রে?